পুরো ফাটাই ফেলছে সবকিছু। কাছে নিয়ে দেয়, একটু রাগ বেশি তো, ভরণ পোষণ দায়িত্ব দিয়ে তো তার মা বাবার থেকে আমি নিছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো আজকে অনেক দিন যাবত দেখতাছি আমি তো আমার সাথে রাগারাগি। যাই হোক, বউটা যেহেতু আমার, পালতে হবে আমার, তার ভরণ পোষণ দায়িত্ব দিয়ে তো তার মা বাবার থেকে আমি নিছি। সো অবশ্যই আমি আমার মতো করে রাখবো, রাখার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা ভালো রাখছি। তো জানি না ও কীরকম সন্তুষ্ট আছে কি না জানি না, কারণ যতটুকু আমার সামর্থ্য আছে এর ভিতরে আমি চাইতেছি যে ওরে খুশি করার। সো তার ভিতরে সবচেয়ে ফার্স্ট অফ অল হচ্ছে ওর মোবাইলটা। ও আজকে গেছে ওই যে <clears throat> রান্না টান্না করে গোসল টোসল শেষ করে পানি আনতে গেছিল জগের। তো মোবাইলটা দেন অবস্থা, পুরো ফাটাই ফেলছে সবকিছু। আর আমার ভাই, আমি ক্যামেরা ধরতেছি, এখন আইতে শরম পাইতেছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই ওরে নিয়ে আসবো। দেন মোবাইলের অবস্থা কেন একটু রাগ বেশি তো মোবাইল পুরো অবস্থা নাই করে ফেলেছে। তো আমি ভাবলাম যে আমি কিছুদিন টাকা জমাইছি, অনেকগুলো টাকাই জমাইছি, মোটামুটি আমার ফ্যামিলির টাকা আছে, আমার টাকা আছে, সবার টাকা মোটামুটি আছে। তারপর আমি যে গাড়ি চালাইছি ওইটার টাকাও আছে। তো আমি ভাবলাম যে একটা মোবাইল কিনা দেই। সো এমনিতে দিয়ে প্রায় সময় আইফোন আইফোন চিল্লা হল্লা করে। ওর আব্বু আম্মুর সাথে অনেকবার কেচাল করছে যে আমার আইফোন কিনে দাও, আমি অ্যান্ড্রয়েড চালাবো না। আমার বিয়ার আগেও বলছে, আমি শুনছি। তো আমি ভাবলাম যে ছোট্ট করে একটা বউরে গিফট দেওয়া যাক ঈদের উপলক্ষে, সালামি দিব না, এবার এর মোবাইল দিব। তো আমি মোবাইল কথা বলে রাখছি, আমার ঢাকা থেকে আসতেছে আমার মোবাইলটা। তো আসার পর অলরেডি আমি নিয়েও আইসা পড়ছি। আইসা আমি মনে হয় যে ফার্স্ট অফ অল আমি বলি, ফার্স্ট অফ অল হচ্ছে আমি বলবো এটা আমার মোবাইল, আপনাদের সাথে সব রিয়াকশনটাই সব কিছু শেয়ার করবো যে ওর রিয়াকশনটা কীরকম আর ও কি ব্যবহারটা করে আমার সাথে, আপনারা সব দেখতে পারবেন। তো ওর জন্য মোবাইলটা কেনা হয়েছে মূলত। এটা আমি বক্স খুলছি, আনবক্সিং করছি। ভুলবশত আনবক্সিং এর ভিডিওটা আমার কাছে নাই, ডিলিট হয়ে গেছে গা। তো আমি গ্লাস টেম্পারিং এগুলা লাগানোর জন্য মোবাইলটা খুলছি, খুলে সব কিছু চেক দিলাম, সব ঠিক আছে। তার মূলত এখন ওরে গিফট দেওয়ার পালা। সো আমি ওরে ঈদ কবে, আজ কালকে রবিবার, সোমবারে ঈদ। সো সোমবারে আমি ওরে গিফটটা দিব। সো আপনাদের শেয়ার করি, আপনারা দোয়া করবেন আমার জন্য যাতে আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলিকে নিয়ে খুশি থাকতে পারি, আমার বউকে যাতে আল্লাহ তাআলা বোঝানোর তৌফিক দান করে।